ওয়াটারপ্রুফ বেডশীট আপনি নিতে চাচ্ছেন, কিন্তু এত এত বিজ্ঞাপনের মাঝে আপনি বুঝতে পারছেন না যে কোনটি আসল ওয়াটারপ্রুফ বেডশীট আর কোনটি নকল ওয়াটারপ্রুফ বেডশীট। আমি আজকে আপনাকে কয়েকটি কৌশল বলে দিব, যে কয়েকটি কৌশল জানলে আপনি ওয়াটারপ্রুফ বেডশীট কিনে ঠকবেন না। হয়তো আমার এখান থেকেই কিনুন বা যে কোনো জায়গা থেকে এই ওয়াটারপ্রুফ বেডশীট কিনুন, সেটা আপনার ব্যাপার। এখন প্রথম বিষয় হচ্ছে, যখন আপনি ওয়াটারপ্রুফ বেডশীট অবশ্যই দেখে অর্ডার করবেন বা পছন্দ করেই অর্ডার করবেন, কিন্তু মানে যেভাবে বলছে তারা কি সেভাবেই আপনার পণ্যটি আপনার কাছে পাঠাচ্ছে, সেই কোয়ালিটির ওয়াটারপ্রুফ বেডশীট কি আপনার কাছে পাঠাচ্ছে, এটা হচ্ছে প্রথম বিষয়। যখন আপনার কাছে ওয়াটারপ্রুফ বেডশিটগুলো যাবে তখন আপনি রাইডারের কাছ থেকে নেওয়ার পরে তাদেরকে বলে দিবেন আগে যে আমি ওয়াটারপ্রুফ বেডশিটগুলো সবগুলো আমি চেক করে নেব, পানি অথবা সাবান দিয়ে চেক করে নেব। যদি পানি লিকেজ করে অথবা কালার যদি উঠে যায় তাহলে কিন্তু আপনার ওয়াটারপ্রুফ বেডশিটটি আমি রিসিভ করব না। আপনি পানি ডিটারজেন্ট দিয়ে এটি চেক করে নেবেন। চেক করে নেওয়ার সময় যদি ওয়াটারপ্রুফ বেডশীট থেকে কোনো কালার উঠে অথবা পানি লিকেজ করে তাহলে বুঝবেন এটি নকল ওয়াটারপ্রুফ বেডশীট, যেটি বাংলাদেশে তৈরি বা বাংলাদেশি কাপড়ে এবং বাংলাদেশি প্রিন্টের। এ কারণে ওয়াটারপ্রুফিং হচ্ছে না, পানি লিকেজও করছে। এগুলো দেখে যদি আপনি ওয়াটারপ্রুফ বেডশিটটি কিনেন কোনো দিনই ঠকবেন না। তাই আপনি যদি আমাদের কাছ থেকে, বিডি শপের কাছ থেকে যদি ওয়াটারপ্রুফ বেডশীট কিনতে চান তাহলে কিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।